কতদূর যায় দেখি। ভ্যান আসছে, চলে যায়। ভিতরে আয়, ভিতরে আয়, আয় চলে আয়, চলে ভিতরে আয়। কই রে?
সবজি আছে, সবজি।
ওদিকে একটা বিড়াল দেখে দাঁড়িয়ে আছে। ওই ওই ওখানটা কি? ওই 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 একা দেবে এক্ষুনি। চ ওইদিকে চ, এখানে লোক যাচ্ছে, চ চ। চ না ওইদিকে চ, ওইদিকে চ, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। কানেই নেয় না কোনো কথা, কোনো কথা কানে নেয় না, নিজের মতো নিজে চলে। ফাঁকা জায়গায় নিয়ে গেলে নিয়ে যাবে যাবে না, এই সব জায়গাগুলোতে ঘুরে বেড়াবে। লেবে যা, নিচে লাভিয়ে দাও তো।
এই।
বেশি বেশি। চ, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। দাঁড়া এবার, দাঁড়া এখানে দাঁড়া, ঘরে চলে যাচ্ছে। মগ নিয়ে যাবি না? দাঁড়া, মগ নিয়ে যাবি তো, মগ নিয়ে যাবি না?